Hello everyone, welcome back to my channel. So আজকে আমার বিয়ের কার্ডে হলুদ সিঁদুর লাগানো হবে, তো তারপরে পুজো দেওয়া হবে, আর এই ভিডিওতেই তোমাদের সাথে সব কিছু শেয়ার করে দেবো।
ছবি তুলবি একটা।
তো এখানে হলুদটা কুটে রাখা হয়েছে, আর ওখানে ওই যে সিঁদুরের নতুন প্যাকেট কেনা হয়েছে, ওটাতেও তেল দিয়ে মেখে আরেকটা ট্রেতে রাখা হবে। কারণ তোমরা সবাই জানো কার্ডে হলুদ সিঁদুর ছুঁয়েই শুভ কাজ শুরু করা হয় সবার আগে।
এই ওটা তুমি দিয়ে দাও।
তেল ওখানে এক ফোঁটা পড়া আছে।
হুম, হয়ে যাচ্ছে। একটু মনে হয় লাগবে, বেশি শুকনো হয়ে যাচ্ছে।
একটা কার্ড আমাদের বাড়ির পুজোর জন্য নেওয়া হচ্ছে। গণেশ পুজো সবার প্রথমে যার পুজো শুরু হয় আর কি, তাকে দেওয়া হবে সবার আগে। তারপরে ওদের বাড়িতে লোকনাথ বাবার পুজো করা হবে, দেন দক্ষিণেশ্বরে পুজো দেওয়া হবে মা ভবতারিণীর কাছে, আর তারপরে আমার ইচ্ছে আছে শিব ঠাকুরের একটা পুজো দেওয়ার। তো এখানে দেখো হলুদ লাগিয়ে নিয়েছে, এবার সিঁদুর লাগাচ্ছে। তো এখানে দেখো কার্ডে মা ভবতারিণীর নাম লেখা হচ্ছে, যেই কার্ডটা নিয়ে দক্ষিণেশ্বরে পুজো দিতে যাবে পিসিরা সেই কার্ডটা। পরে তোমাদের কার্ডটা একদম ভালোভাবে ভেতর থেকে আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
মধ্যে নয় দীর্ঘি না দন্তান্ন? মধ্যে নয়।
এই যে দেখো কার্ডের বান্ডিল, এখানে টোটাল 55টা মতন কার্ড রয়েছে। পিসি আর আমি সব বের করে আস্তে আস্তে সাজিয়ে রাখছি। এরপর দিদি আসবে নিচ থেকে, আর তারপর পিসি আর দিদি দুজন মিলে বসে হলুদ সিঁদুরের ফোঁটাটা দিয়ে দেবে। এই যে দেখো এটা আমার বিয়ের কার্ড, রেড কালারেই আমি চুজ করেছি, বিয়েতে সবসময় রেড কালারই ভাল লাগে। তো খামের ওপরে আমার আর ওর নাম লেখা আর কবিতা দেওয়া আছে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের, ভেতরেও আমার আর ওর নাম লেখা আছে, আর নিচে ময়ূর আছে। আমি দুটোতেই প্রিন্ট করিয়েছি, ইংলিশ বেঙ্গলি, যেটা আজকাল ম্যাক্সিমাম সবাই করায়। তো এটা ইংলিশটা, তার নিচে রয়েছে বেঙ্গলি প্রিন্ট আউটটা। তো কাট্টু বাড়ির পুজো, বাবা আমাদের গণেশ ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়েছে নিচে, আর পুজো দিচ্ছে। এই যে কার্ডটা হাতে, তো কার্ডটা ছোঁয়াচ্ছে ঠাকুরের পায়ে। এটাই আমাদের প্রথম পুজো, গণেশ পুজো দিয়েই সবার আগে শুরু করা হলো নেমন্ত্রণ করা।
আবাহন ন জানামি নৈব পূজানং বিসর্জনং ন জানামি সমস্য পরমেশ্বরম।
তো দক্ষিণেশ্বরের যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি এখন, আমি দক্ষিণেশ্বরে যেতে পারিনি, একটা প্রবলেম হয়ে গেছিলো আনফর্চুনেটলি। তো ওখানে পিসি আর বাবা গেছে, আর আমি পিসিকে বলেছিলাম ভ্লগটা কন্টিনিউ করতে। তো দেখে নাও তোমরা দক্ষিণেশ্বরের পুজোটা।
আমরা দাঁড়িয়ে আছি রাস্তায়, বৃষ্টি পড়ছে, কিছুই পাচ্ছি না সকালবেলায়, তো দেখি কিসে যাই। আমরা স্কাই ওয়াক দিয়ে উঠে আসলাম, এবার হাঁটছি যাচ্ছি। সামনে আমার দাদাও যাচ্ছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে বলে আমরা এটা এখানে আসলাম, এখান দিয়েই যাচ্ছে, তাহলে আর বৃষ্টির জলটা পাড়াতে হবে না। দক্ষিণেশ্বরে এসে গেছি আমরা, নেমে গেছি। যে মন্দিরটা দেখা যাচ্ছে। আমরা এখন গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। দাদা সামনে এগিয়ে গেছে, বৃষ্টি পড়ছে তো চারধারে জলে ভর্তি। এটা হচ্ছে গঙ্গার ঘাটের চারধারটা, পরিবেশটা। এই যে দাদা নামছে গঙ্গার ঘাটে, আমি দাঁড়িয়ে আছি ওপরে। ভিড় আছে, জোয়ার আছে, জল। হ্যাঁ, তারপরে লাস্টে দিয়ে যাবো।
এটা স্টল নাম্বার 52, আর আমরা এখান থেকেই সবসময় যখনই দক্ষিণেশ্বরে যাই এখান থেকেই নিই প্রসাদ। তো তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, একবার স্টলটা দেখে নাও। সব কিছুই মোটামুটি অ্যাভেলেবেল আছে, বড় ডালা থেকে শুরু করে ছোট ডালা। তো এখান থেকে চাইলে কেউ নিতে পারো। তো দক্ষিণেশ্বর মন্দির একদম ফাঁকা ছিল, আর জানোই ভেতরে ভিডিও করতে দেয় না, তো সেই জন্য আর ভিডিও করা যায়নি। কিন্তু খুব ভালোভাবে ফাঁকায় ফাঁকায় পুজোটা হয়েছিল। মায়ের পায়ে আলতা, সিঁদুর, শাড়ি সব কিছু ছুঁইয়ে তারপরে কার্ডটা দেওয়া হয়েছিল।
আমরা এখন যাচ্ছি আদ্যাপীঠে মায়ের কাছে। দক্ষিণেশ্বরে পুজো দেওয়া হয়ে গেল, আর রিক্সা করে আদ্যাপীঠ যাচ্ছি।
তো আদ্যাপীঠে ভালো করে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর 9:30টার মধ্যেই বাবা আর পিসি বাড়ি চলে এসেছিলো। তারপরে এসে পিসি বলল যে নিজের বাড়ি যাবে আর বাড়ি গিয়ে শিব ঠাকুরের পুজো দেবে, কারণ শিব ঠাকুরের পুজোটা আমি দিতে পারিনি, তো আমার খুব ইচ্ছে ছিল। তাই পিসি নিজের বাড়িতেই বড় করে শিব ঠাকুরের সুন্দর করে পুজোটা দিয়ে আসনে সাজিয়ে আমার কার্ডটা দিয়ে পুজো দিয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। বিয়ে রিলেটেড আরও অনেক ভিডিও নতুন নতুন আসতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। Till then take care.